আসসালামু আলাইকুম। Sangbad52 সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। ধানের শীষে ভোট দিন, লিফলেট বিতরণে আহ্বান জননেতা মোহাম্মদ মহিউদ্দিন। মুন্সিগঞ্জ থেকে আবু সাইদ দেওয়ান সৌরভের প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা ১১টার দিকে শহরের থানারপুল এলাকার জেলা বিএনপি কার্যালয় থেকে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হয়। পরে নেতাকর্মীরা সুপারমার্কেট, জমিদারপাড়া, কাচারি এলাকা ও আশপাশের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ৩ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। তিনি উপস্থিত সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া প্রার্থনা করেন।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুন্সিগঞ্জ শহর সদর, মিরকাদিম এবং গজারিয়া সহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা আছি, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ৩১ দফা বাস্তবায়নের রাষ্ট্র কাঠামো এই মেরামতের জন্য আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অঙ্গ সংগঠন সহ আমরা এই লিফলেট বিতরণ করতেছি। এই লিফলেট আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আর আমরা সবাই সম্মিলিতভাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বেগম খালেদা জিয়ার ওনাদের জন্য দোয়া করবেন। আর আপনারা সবাই এই ধানের শীষে ভোট দিবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
লিফলেট বিতরণের সময় সাধারণ মানুষের হাতে বিএনপির ৩১ দফা কর্মসূচির উদ্দেশ্যে ও তাৎপর্য তুলে ধরা হয়। দোকান, রাস্তা ও পথচারীদের মাঝে নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেন। এছাড়া বিভিন্ন এলাকা থেকে আগত নেতাকর্মীদের মিছিল কর্মসূচিকে উৎসবমুখর পরিবেশে রূপ দেয়। এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র AKM Iradat Hossain Manu, Mirkadim পৌর বিএনপির সভাপতি জসিমউদ্দিন, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান হাবিব, শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আবু সুফিয়ান বিপ্লব, জেলা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানা ও শহর যুবদলের সদস্য সচিব রায়হান কবির প্রমুখ। আবু সাইদ দেওয়ান সৌরভ, Sangbad52 TV, 24 ঘন্টা খবর।